দেখুন বন্ধুরা, এই এখন ধান ফুটছে, আর কিছু জমিতে ধান পেকে গেছে দেখুন। আর প্রত্যেক জমিতেই কিছু কিছু মরা শীষ বেরোয়ছে, এটা তো সেইভাবেই হয়েছে। দেখুন বন্ধুরা কিভাবে ধান ফুটিয়েছে। এখন মনে হচ্ছে তো সবার লাস্টে হবে, সবারই ধান পেকে গেল, আর আমাদের ধান এই ফুটছে। ধান তো প্রায় গাছ সাড়ে চার ফুটের হয়ে গেছে। এখন তো এরকম দেখা যাচ্ছে, পাকলে পরে কীরকম দেখা যায়। এবছর এটা নতুন চাষ করা হয়েছে। দেখুন জমিটাতে এখনো জল বয়ে যাচ্ছে, আর এখনো ধান ফুটেই চলেছে। ধানটা খুব বেশি লম্বা হয়ে গেছে জন্যে এখানটা পড়ে গেছে, তার জন্য এই যে দাদাভাই বেঁধে সাইড করে দিচ্ছে, না হলে ওই ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। আর দেখো এইখানটাতে কিছু গাছ পড়েছে, এইখানটাও ওরকম একটু বাঁধিয়ে দিতে হবে দু তিনটা। ধানটা এত বেশি লম্বা হয়ে যাচ্ছে যেখানে সেখানে পড়ে যাচ্ছে। দেখুন
মানে এটা কি দম বড় সাইজ, মিডিয়াম সাইজ?
যেটা ভেবে লাগানো হয়েছে সেটা হবে কি না আমার মনে বলছে।
না।